বন্ধুরা, আজকে গিয়েছিলাম আমার খামারের কোয়েল পাখিগুলোর জন্য কিছু খাবার আনতে। তো ওই জায়গায় যাইয়া দেখি দোকানের মধ্যে এই নিষ্পাপ বাচ্চাগুলোকে খাঁচার মধ্যে বন্দি করে রাখছে। এগুলা দেখতে এতটা কিউট ছিল যে যে কেউ এগুলার প্রেমে পড়ে যাবে। দেখতে কালারটা মাশাআল্লাহ সব সাদা, আবার যেই নিষ্পাপ চাহনি, এটা দেখার পর আমার মনে হয় যে 100 থেকে 99% মানুষই এগুলার প্রেমে পড়ে যাবে। আমি তো এগুলাকে দেখে একটু আদর আর সেই মুহূর্তের ভিডিও না করে থাকতে পারলাম না, আর ভাবলাম যে ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর এইদিকে আমি দেখাই, এই যে পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলো, এগুলো দেখতে খুবই কিউট ছিল, কারণ এই বাচ্চাগুলা মাত্র মনে হয় যে খাওয়া শিখেছে। আর বাচ্চাগুলো খুবই কিউট ছিল, আমার দেখতে অনেক ভালো লাগছিল। আর ইচ্ছে হয়েছিল সবগুলো বাচ্চা আমি নিয়ে আসি, বাট এখন আমি বর্তমানে কোয়েল পাখি নিয়ে ব্যস্ত আছি, সেজন্য এগুলোর প্রতি আর ওরকম খেয়াল দিলাম না। তো বন্ধুরা, এই ভিডিওটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর বন্ধুরা, আমার চ্যানেল বা পেজে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।